আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজে একটা ফলো দিয়ে যাবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমার এখানে আমি কি কয়েক ঘন্টা আগে আমি একটা ভিডিও দিছিলাম যে আমার এখানে একটা চীনা হাঁস ছিল, এই চীনা হাঁসের নিচে হচ্ছে আঠারোটা ডিম ফুটছিল। কয়েকদিন আগে হচ্ছে ওইখানে একটা চীনা হাঁস ছিল যেটা নিচে হচ্ছে পনেরো পিস ডিম আমার বাচ্চা ফুটছে। আর আজকে হচ্ছে এইখানে এই চীনা হাঁসটার নিচে কিছুক্ষণ আগে হচ্ছে পনেরোটা বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। আরও কিছু ডিম আছে যেগুলো হচ্ছে হয়তোবা কিছুক্ষণের ভিতরে ফুটে যাবে। আর এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই এইখানে ওইখানে এই ডিমগুলো তো ফুটে গেছে, তাহলে এদেরকে বসায় রাখছেন কেন? যদিও এটা বলতে চাই না, তারপর হচ্ছে এখন বলতে হইতেছে যে আমার এই চীনা হাঁসগুলোর নিচে কিন্তু বাচ্চা ফুটে গেছে। ফুটার পর এরা কিন্তু হচ্ছে কুচ থেকে কিন্তু বের হয় নাই, তারপর হচ্ছে আবার নতুন করে এদের নিচে ডিম দিয়ে দিছি। যদিও এটা অনেকে সাপোর্ট করে না, কিন্তু আমি এটা আমার সুবিধার্থে দিয়েছি যাতে বাচ্চা অতি শীঘ্রই যাতে আমার বাচ্চাগুলা ফুটাতে পারি, কারণ অনেকগুলো ডিম আমার রয়ে গেছিলো, যার কারণে হচ্ছে এদের নিচে আবার পনেরোটা করে ডিম দিয়ে দিছি, ষোলো সতেরোটা করে ডিম দিছি পনেরোটার উপরে। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে গতকাল থেকেই এরা হচ্ছে আবার শুরু করছে উম দেওয়া। তো এখন এইখানে হচ্ছে এইটা এখনো ফুটে নাই, এইটা দুই থেকে তিন দিন লেট হবে। ওই যে দেখেন বাচ্চা দেখা যাইতেছে, বাচ্চা মাথা আঙায় দেখেন, এই যে দেখেন কি করতেছে, এটা আজকে ফুটছে। আর এইগুলোতে আবার হচ্ছে চীনা হাঁসের ডিম বসায় দিছি। তো আপনাদেরকে দেখায় যে কত বাচ্চাগুলো দেখায় আপনাদের। এইটা হচ্ছে, এটা নিচে বাচ্চাগুলো ফুটে গেছে, এই যে এগুলো রেখে দিছি। এই আরেকটা জিনিস, আপনাদের চীনা হাঁসের ডিম ফুটার পর আপনারা অনেকেই হচ্ছে এগুলা ফেলে দেন। এগুলা না ফেলে হচ্ছে এই যে এই দেখেন ভিতরের যে এই যে উপরে যে পাতলা আবরণটা আছে এইটা আপনারা ফেলে দিবেন। ফেলে দিয়ে তারপর হচ্ছে এই যে যে খোসাটা আছে, এই যে দেখেন এই যে এই খোসাটা আছে, এই খোসাটা হচ্ছে আপনারা পাউডার বানাবেন, যে কোনো কিছু দিয়া আপনারা পাউডার বানিয়ে হচ্ছে কিছুতে রেখে দিবেন। তারপর হচ্ছে আপনারা যখন এদেরকে খাবার দেন তখন হচ্ছে যে পাউডারটা খাবারের সাথে মিক্স করে দিলে আমরা যেই চীনা হাঁসের যে ক্যালসিয়ামটা খাওয়াই সেই ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করে, আর বাজার থেকে যে ক্যালসিয়ামটা আমরা কিনে খাওয়াই সেটা থেকে এই এই ক্যালসিয়ামটার আপনার সব থেকে ভালো, এটা একদম অথেন্টিক, এইখানে কোনো হচ্ছে ভেজাল নাই, ঠিক আছে।
যাই হোক, এখানে একটা বসছে, এখানে বসছে, এগুলো তো আবার ডিম দিয়ে বসাই দিছি। আর এইটা আছে আমার এই হাঁসটার একটা জিনিস আমি আসলে খেয়াল করি নাই, আমি যেহেতু আসলে অফিসে থাকি, অফিস থেকে এসে কিছুক্ষণ আগে দেখি যে এই যে দেখেন এটা নাক দিয়ে পানি পড়তেছে। আমি এটা আসলে খেয়াল করি নাই, তবে কিছুক্ষণ আগে দেখলাম যে নাক দিয়ে পানি পড়তেছে। তো আপনাদের চীনা হাঁসের যখন নাক দিয়ে পানি পড়বে তখন হচ্ছে এসিলিং ব্যাট একটা মেডিসিন আছে, এই মেডিসিনটা যদি আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে খাওয়ায় দেন তাহলে আলহামদুলিল্লাহ এই যে নাকের যে সমস্যাটা, নাক দিয়ে পানি পড়তেছে, এটা কিন্তু ঠান্ডা লাগছে। ঠান্ডার প্রথম ধাপ হচ্ছে নাক দিয়ে পানি পড়া। দেখেন এই যে নাকে পানি দেখা যাইতেছে, তো এটার জন্য হচ্ছে এসিলিং ব্যাটটা ব্যবহার করবেন। আমি কিছুক্ষণের ভিতরে হচ্ছে এসিলিংটা দিয়ে দিব। তারপর এই হচ্ছে এই যে দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আবারও হচ্ছে বাচ্চা ফুটে গেছে। কয়টা বাচ্চা ফুটছে জানি না, তবে এখন কিছু ডিম রয়ে গেছে। এই যে দেখেন এই ডিমগুলো হচ্ছে মনে হয় বের হয়ে যাবে, অল্প কিছুক্ষণের ভিতরে হচ্ছে বের হয়ে যাবে এগুলা। অনেক সময় দেখবেন যে ডিমের ভিতরে চীনা হাঁসের বাচ্চা মারা যায়, বের হতে পারে না এরকমভাবে। তারপর হচ্ছে আপনারা যদি একটু খোসাটা সরায় দেন তাহলে হচ্ছে এরা খুব সুন্দরভাবে হচ্ছে ইজিলি বের হতে পারে। এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আর এই যে দেখেন, দেখাই, খারাপ কামড় দিস না, কামড় দিস না। এই যে এই যে এই যে এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন বাচ্চা মনে হয় কিছুক্ষণ আগে বের হয়েছে, এখনো শুকায় নাই, শুকাক। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মোটামুটি এটা এখনো ফুটে নাই, বা ডিমটা হচ্ছে কালো হয়ে রয়েছে, হয়তো বা ফুটে ফুটবে কিনা জানি না, কারণ অনেক সময় ডিম হচ্ছে যদি এরকম কালো হয়ে যায় তখন কিন্তু এই ডিমগুলো হচ্ছে ফুটে না। তারপর হচ্ছে এই যে দেখেন এটা হচ্ছে মোটামুটি ফেটে গেছে, বের হয়ে যাবে। তারপর হচ্ছে বের করে দিলে একটু ভালো, খুব সহজে হচ্ছে বের হতে পারে এই খোসাটা একটু সরাই দিলে। কারণ হচ্ছে চীনা হাঁসের ডিমের ভিতরে বাচ্চা মারা যাওয়ার মূল কারণ হচ্ছে অন্যান্য ডিমের তুলনায় এই চীনা হাঁসের ডিমের খোসাটা কিন্তু অনেক ভারী, ঠিক আছে। আপনার যে কারণ আর আরেকটা জিনিস আমরা আর হয়তো বা মোটামুটি অনেকেই জানি যে চীনা হাঁসের ডিম কিন্তু ইনকিউবেটরে ফুটতে চায় না, মানে ফুটে না বললেই চলে, একদম আপনার পঞ্চাশ পার্সেন্টের নিচে আসে মাঝে মাঝে। সেটা আসলে সেখানে আপনার চীনা হাঁসের ডিম ফুটাইতে গেলে অনেক টেকনিকের বিষয় আছে। তো এই যে দেখেন, এটা হচ্ছে ছুটাইয়া দিচ্ছি, অনেক শক্ত, চীনা হাঁসের ডিমের খোসা অনেক শক্ত। যাই হোক, আশা করি খুব সহজে হচ্ছে এটা বের হয়ে যাবে। আরও কিছু ডিম আছে, মোটামুটি এটা নিচে ডিম ছিল অনেক। আরে খাড়া আসতে, এই যে দেখেন প্রত্যেকটা ডিম হচ্ছে মোটামুটি মানে ফাইটে গেছে, এখন অনেকগুলো দেখা গেছে বের হতে পারে না। আর ডিম খোসা ফাটে অনেকে বের না হওয়ার আর একটা কারণ হচ্ছে, আমরা যখন আমাদের চীনা হাঁসগুলোকে যখন ডিম দেয় আমাদের চীনা হাঁস, তখন আমরা আমি সবসময় একটা কথা বলি যে ডিম পাড়া চীনা হাঁসকে হচ্ছে সবসময় ভিটামিন ক্যালসিয়ামগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনারা যদি এদেরকে ভিটামিন ক্যালসিয়ামটা ঠিক মতো দেন, আপনাদের যে ডিমগুলো হবে এই ডিমগুলো একদম বাচ্চাগুলো খুব সুন্দর হবে, পুষ্টিসম্মত। সেই ডিমগুলো হচ্ছে আপনার ফাটিয়ে বাচ্চাগুলো খুব সুন্দরভাবে হচ্ছে বের হতে পারবে। এই যে দেখেন ফাটাইয়ে দিছি, বের হয়ে যাবে ইনশাল্লাহ। তো থাকুক এইভাবে। এই যে দেখেন, এই যে এই যে মাশাল্লাহ, এই যে দেখেন মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর বাচ্চা, দেখলেই একদম মনটা জুড়ে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।